বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ, ১ সেপ্টেম্বরের পরে দাবি, আপত্তি বা সংশোধনের আবেদন জমা দেওয়া যাবে। মনোনয়নের শেষ দিন অন্তর্ভুক্তি বর্জন চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত হবে। বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ। বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ, ১ সেপ্টেম্বরের পরে দাবি, আপত্তি বা সংশোধনের আবেদন জমা দেওয়া যাবে। মনোনয়নের শেষ দিন অন্তর্ভুক্তি বর্জন চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত হবে। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ। বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ, যেখানে ১ সেপ্টেম্বরের পরে দাবি, আপত্তি বা সংশোধনের আবেদন জমা দেওয়া যাবে। পীযূষ কান্তি নাগ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পীযূষ কান্তি, এ বিষয়ে শীর্ষ আদালত কি নির্দেশ দিল?
দেখো, বিহারের ভোটার তালিকা সংশোধন বা এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের আজকের যে রায়, সেই রায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলা যেতে পারে। কেন তাৎপর্যপূর্ণ? মূলত সুপ্রিম কোর্ট আজকে যে নির্দেশ দিয়েছে যে বিহারের ভোটার তালিকা, তুমি জানো যে 30শে সেপ্টেম্বর লাস্ট ডেট ছিল, সেখান তার মধ্যে ফাইনাল তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, এমনটাই প্রস্তুতি গ্রহণ করা হয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছেন যে 1 সেপ্টেম্বরের পরেও যদি কেউ মনে করে যে তার ভোটার নাগরিকত্ব বা তার তালিকা নিয়ে দাবি বা আপত্তি বা তার নামের কোনো সংশোধন বা কোনো সংশোধন দাখিল করতে চায়, তা কিন্তু নির্বাচন কমিশনকে গ্রহণ করতে হবে। এবং শুধু তাই নয়, যে মনোনয়নপত্রে জমানোর শেষ তারিখ পর্যন্ত এই ভোটার তালিকা সংশোধনের কাজ চলবে এবং তাতে অন্তর্ভুক্তি বা ভোটার তালিকা থেকে বাদ যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সেই তালিকা, সেই প্রক্রিয়া কিন্তু চলতে পারে বলে সুপ্রিম কোর্ট চলবে বলে সুপ্রিম কোর্ট নির্দেশিকা জারি করেছে। অপরদিকে সুপ্রিম কোর্টের যে আরেকটি যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটি কিন্তু বলা যেতে পারে যে একটু বেশ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তার কারণ বারবার প্রশান্ত ভূষণ দাবি করেছে বিহারের প্রত্যন্ত এলাকার মানুষ তারা ভোটার তালিকা সংশোধন এবং তাদের নাম তোলা বা নাম বাদ দেওয়া এই যে প্রক্রিয়ার সঙ্গে তারা সঠিকভাবে অনলাইনে তারা সঠিকভাবে তারা নিজেদের সেই কাজ করতে পারছে না। ফলে রাজনৈতিক দলগুলির কথাও এর আগে সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট সরাসরি নির্দেশ দিয়েছে বিহারের স্টেট লিগাল এড সার্ভিসকে, তার চেয়ারম্যানকে বলেছে যে আগামীকাল দুপুরের মধ্যে বিহার রাজ্যের সমস্ত জেলায় ব্লকে ব্লকে যে লিগাল এড সার্ভিসের কর্মীরা রয়েছেন তাদেরকে স্বেচ্ছাসেবক হিসাবে নিয়োগ করতে হবে।
এই স্বেচ্ছাসেবকরাই বিহারের নাগরিকদের এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ভোটার তালিকায় নাম তোলা, বাদ দেওয়া, সংশোধন বা তাদের যে সমস্ত দাবি রয়েছে এই সমস্ত বিষয়ে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে। এবং নির্বাচন কমিশনের যে অনলাইন ওয়েবসাইট রয়েছে সেখানে তারা সেই সহযোগিতায় তারা সেই স্বেচ্ছাসেবকরা বিশেষ ভূমিকা গ্রহণ করবে বলে সুপ্রিম কোর্ট বিশেষভাবে নির্দেশ দিয়েছে। এরপরে সুপ্রিম কোর্টের আরো নির্দেশ যে এই যে সমস্ত স্বেচ্ছাসেবকরা কাজ করবেন তাদেরকে জেলা জজ বা জেলা দায়রা জজ বা ডিএলএস এর কাছে তাদেরকে একটি গোপন রিপোর্ট জমা দিতে হবে প্রতিবেদনের মাধ্যমে, এবং স্বেচ্ছাসেবকদের কাছ থেকে স্টেট লিগাল এড সার্ভিসও কিন্তু এই রিপোর্ট তলব করবে। অর্থাৎ এবারে যে লিগাল এড সার্ভিসকে ভোটার তালিকা সংশোধনের সঙ্গে সংযুক্ত করলো সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে এই ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে সম্পূর্ণভাবে স্বেচ্ছাসেবকরা সাহায্য করবে বিহারের নাগরিক এবং রাজনৈতিক দলগুলিকে, যাতে সুপ্রিম কোর্ট মনে করছে যে আগামী দিনে যাতে ভোটার তালিকার এই সংশোধন নিয়ে আর কোনো অভিযোগ না আসে, তাই নিরপেক্ষভাবে লিগাল এড সার্ভিসের স্বেচ্ছাসেবকদের নিয়োগ করল সুপ্রিম কোর্ট, যা নাকি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আইনজীবী মহল। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।